সবক নং 35, নামাজের জিকির সমূহের অর্থ। আমিন, দোয়া কবুল করুন। কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলে দিন যে তিনি অর্থাৎ আল্লাহ আহাদ, এক, একক। নামাজের সুন্নত। সিজদার সময় পেট রান হতে পৃথক রাখা পুরুষের জন্য, পাঁজরদ্বয় থেকে উভয় বাজু হতে পৃথক রাখা পুরুষের জন্য, কনুদ্বয় জমিন হতে পৃথক রাখা পুরুষের জন্য। কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যার উপর মেহেরবানি করেন। এতিমের মাল খাওয়া, মাতা পিতার নাফরমানি করা এবং তাদের হক নষ্ট করা, তাদের কষ্ট দেওয়া, নিরপরাধ ব্যক্তিকে কতল করা অর্থাৎ নাহক খুন করা। গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে। বেশরমি ও বেহায়াই কাজের কারণে মহামারী এমন নতুন নতুন ব্যাধি বিস্তার লাভ করে যা পূর্বপুরুষের জামানায় ছিল না, যেমন ক্যান্সার ও এইডস রোগ, করোনা ভাইরাস, যা চিকিৎসার অযোগ্য। জাকাত না দেওয়ার কারণে অনাবৃষ্টি বা কম বৃষ্টি হতে থাকে। নতুন পড়া নাহক পক্ষপাতমূলক বিচার করার কারণে ও অঙ্গীকার ভঙ্গ করার কারণে শত্রুকে প্রবল করে তার দ্বারা নির্যাতন করা হয়। নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়। নেক কাজে শুকর করলে নিয়ামত বৃদ্ধি পায়। সিরাতে মুস্তাকিমের নমুনা বা রূপক আকৃতি আখেরাতের পুল সিরাতের সাদৃশ্য হবে। অতএব যে ব্যক্তি দুনিয়াতে সিরাতে মুস্তাকিমের উপর দৃঢ় পথ রহিয়াছে, অর্থাৎ শরীয়ত ও সুন্নতের পাবন্দি করেছে, সে ওই পুল সিরাত নির্বিঘ্নে অতিক্রম করবে, নিরাপদে পার হয়ে যাবে। সুতরাং যদি চোখের পলকে পুলসিরাত পার হতে চাও, তাহলে শরীয়তের উপর খুব শক্তভাবে মজবুত থাকো। কোনো কোনো কাজের যথা ধৈর্য ধারণ করার দরুন জান্নাতের ওয়াদা রহিয়াছে। যেমন হাদিসে কুদসিতে বর্ণিত হইয়াছে, আল্লাহ তাআলা বলেন, আমি যখন আমার মুমিন বান্দার কোনো প্রিয়জনের জান নিয়ে যাই, অর্থাৎ মৃত্যু দেই, তখন সোয়াব মনে করে যদি ধৈর্য ধারণ করে, তার জন্য আমার কাছে বেহেশত ছাড়া তার বদলা আর কিছুই নেই। বুখারী শরীফ। সুবহানাল্লাহ।